বন্ধুরা, 15/9/2024 তারিখে গুয়াহাটিতে গিয়েছিলাম, সেখান থেকে পার্কে ঘুরলাম আর কি। পার্কটির নাম মহাবাহু Brahmaputra river heritage centre. আসামের ইতিহাস সম্পর্কে যদি জানতে চান, এখানে রয়েছে ডিসি বাংলোটি সুন্দরভাবে সাংস্কৃতিক কেন্দ্রে পরিবর্তিত হয়েছে। তাঁত যন্ত্র, ইতিহাস এবং সংস্কৃতিতে আগ্রহীদের জন্য দুর্দান্ত জায়গা। সুন্দর মনোমুগ্ধকর পরিবেশ চারপাশে, যা আপনার অস্থির মনকে শান্ত করবে। বিকেলবেলার সময় সূর্যাস্ত আকাশের মোহিনী রূপের ব্রহ্মপুত্র দৃশ্য আরও মনমোহক লাগে। বন্ধু এবং পরিবারের সদস্যের সাথে সময় কাটার জন্য একটি আদর্শ জায়গা। গুয়াহাটি হেরিটেজ সেন্টার শহরের একটি চমৎকার হ্যাং আউট স্পট, যা জনপ্রতি 100 টাকার টিকিট লাগে প্রবেশ করতে। তবে আপনি বাইরে থেকে কোনো খাবার আনতে পারবেন না, যা আপনার অভিজ্ঞতাকে কিছু ব্যয়বহুল করে তুলতে পারে। যাই হোক, ভিতরে আপনি স্টারবাকস এবং অন্য একটি ক্যাফে পাবেন, যেখানে সুস্বাদু খাবার এবং পানীয় জল রয়েছে। সুন্দর বাগান এবং চারপাশে বসার জন্য প্রচুর জায়গা। এখানে একটি সংগ্রহালয় আছে, যেখানে আপনি আসামের সাংস্কৃতিক ও প্রাচীনতম জিনিসগুলোকে দেখতে পারবেন। অনেক জিনিস রয়েছে, পেন্টিং, তারপরে হচ্ছে বাদ্যযন্ত্র, তারপরে সোফা সেট, ডাইনিং টেবিল, তারপরে হচ্ছে কুলা চালুন, তারপরে হচ্ছে বিভিন্ন ধরনের আরও অন্যান্য জিনিসপত্র। তারপরে বাংলোটা সেই পুরনো দিনের ইতিহাসের একটা ছাপ রয়ে গেছে। এইরকম আরও অনেক জিনিস আছে, আপনারা ঘুরে ঘুরে দেখতে পারবেন। সব কথা তো আর বলা সম্ভব না এই ভিডিওটির মাধ্যমে, আপনারা যে দেখে নেবেন আর কি। আমিও গেছিলাম, আমার ভালো লাগলো আর কি, তাই আপনাদের সাথে কথাটা একটু শেয়ার করলাম আর কি। এইটা পার্ট 1 আপনারা দেখলেন, পার্ট 2 আসবে।
মাছ ধরার জন্য কিছু বাঁশের জিনিসপত্র উপরে ঝোলানো রয়েছে। আশেপাশে দেখুন দৃশ্যাংশটা, আর কিছু আলোকচিত্র পেন্টিংও রয়েছে আশেপাশে। এরকম বহুত।
উপরটাতে ঝুলানো রয়েছে কুলা চালুন আর অন্যান্য জিনিসপত্র। এখানে বসার সেই পাতা চেয়ার রয়েছে, সে পুরানো দিনের আর কি। এখানে ব্রহ্মপুত্র হেরিটেজ রিভারের আর কি নকশাটা আর কি, আরও নকশা আছে। এখানটাও কিছু নকশা দেখা যাচ্ছে আর কি। এটা প্রথমকার রুমের ভিতরে, এটা ঢুকতেই আর কি এগুলা জিনিসপত্রগুলো আপনি দেখতে পারবেন আর কি।
এই যে লেখা আছে ব্রহ্মপুত্র হেরিটেজ রিভার সেন্টার। এটা মনে হচ্ছে যে দ্বীপটার মানে ব্রহ্মপুত্রর যে ইটা আর কি, নকশাটা আর কি, হেরিটেজ সেন্টারটা ব্রহ্মপুত্র নদীর কোন জায়গাটায় রয়েছে সেটার মানে ডায়াগ্রামটা আর কি। এটা ওই যে বসার চেয়ারপত্র, সেই ঐতিহাসিক চেয়ারপত্র এটা। এখানটায় অফিসাররা আইসা বসতেন আর কি, এখানটায় আর কি কোনো উচ্চপদস্থ মানে অফিসাররা এসে এখানে বসতেন আর কি। তো এটা মানে ড্রয়িং রুম বলতে পারেন আর কি, সাদা এই একটা আর কি। আর এখানটায় ওই যে আগুন জ্বালানোর যে চুল্লিটা আর কি। আর এখানে কিছু আলোকচিত্র টানানো আছে। উপরের এটা দৃশ্যপটটা আর কি, এটা নতুন করে সংরক্ষণ করা হয়েছে। আর নৌকাটা উপরে দেওয়া হয়েছে আর কি, ডিজাইন একটা আর কি। খুবই সুন্দর আর কি ভিতর দৃশ্যটা। সচরাচর আমরা এরকম দেখতে পাই না, আমরা হয়তো কোনো ছবিতে হয়তো এরকম মানে চেয়ারপত্র আসবাবপত্র এরকম দেখতে পেয়েছি কোনো সিনেমাতে কিংবা এসেতে। এখন এটা আমরা খালি চোখে দেখতে পেলাম আর কি, খুব দারুণ আর কি। তো আরও ভিতরে অনেক জিনিসপত্র আছে আর কি। তো এটা একটা মিটিং রুম আর কি, এই যে ভিতরে মিটিং রুমের ভিতরে প্রবেশ করলাম আর কি। দেখছেন তো কি সুন্দর মানেই করা, বার্নিশ করা চারদিকে এইটা আর কি, ঘরটার ভিতরে আর কি। ওই যে জাহাজে নাঙ্গর দেখা যাচ্ছে। এই যে দেখুন টেবিলটা আর কি, যেখানে মিটিং করা হয় আর কি।
জলে না ডোবার জন্য সেই টিউব দুটা দেখা যাচ্ছে আর কি। আর বাংলোটা সম্পূর্ণ কাঠ দিয়েই তৈরি, বার্নিশ করা, দারুণ দৃশ্য।
ও এটা মুগা সিল্ক, পাট সিল্ক, এরি সিল্ক, এ সিল্কের কিছু আর কি বানানোর আলোকচিত্র তুলে ধরেছে এখানটা আর কি। এটা হচ্ছে কাপড় আর কি। এটা একটা পেন্টিং আর কি দেখা যাচ্ছে।
কিছু লেখা আর কি, আর উপরে অনেক ফটো আছে আর কি। এই যে দেখুন আলোকচিত্রগুলো, কিছু কিছু লেখা আছে কথা আর কি। হেমবরুয়া। এখানে ওয়ালে কিছু আলোকচিত্র ও ছবিতে তাদের কিছু কথা লেখা আছে মহৎ ব্যক্তিদের। আশেপাশে ওয়ালে চারদিকে আছে এরকম আলোকচিত্র ও ছবি আর কি দেওয়া, কিছু লেখা আছে ছবির মাঝখানে মাঝখানে আর কি। এটা ইন্দিরা
মহাত্মা গান্ধীর সঙ্গে আরও বিশিষ্ট ব্যক্তিগণ।
আরও এরকম ধরনের অন্যান্য বিভিন্ন মহৎ ব্যক্তিদের ছবি এখানে রয়েছে আর কি। বন্ধুরা, পার্ট 2-তে আরও অনেক জিনিসপত্র আছে, সেটা আরও দেখতে পারবেন আর কি।
এতক্ষণ ভিডিওটা ধৈর্য সহকারে দেখার জন্য অনেক ধন্যবাদ।
কি বন্ধুরা, ভিডিওটি দেখে মনে হচ্ছে না যে পুরনো জিনিসগুলো আমিও যেয়ে ঘুরে দেখে আসি একবার? তো যান, চলে যান গুয়াহাটিতে, যেয়ে ঘুরে আসেন ব্রহ্মপুত্র হেরিটেজ সেন্টারে। বন্ধুরা, পার্ট 2টা দেখার জন্য রেডি হয়ে থাকুন, আসতে চলছে।